হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি বেশ ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি। তো দেখেন আজকে কিন্তু অনেকগুলো প্রোডাক্ট আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো যাদের ভালো লাগবে ফার্স্ট ফার্স্ট অর্ডার করবেন। আমি ডেলিভারি সিস্টেমটা নিয়ে আপনাদের সাথে একটু কথা বলে নিই। আমাদের ডেলিভারি সিস্টেম হচ্ছে full cash on home delivery. আমরা একটা টাকাও অ্যাডভান্স নিই না। কোনো প্রোডাক্ট যদি ভেঙে যায় সেক্ষেত্রে কিন্তু আমরা প্রোডাক্টটা ডেলিভারি চার্জ ফ্রি করে পাঠিয়ে দিই। আচ্ছা, আজকে ভিডিও শুরুতে একজন আপুর উদ্দেশ্যে বলে নিই। একজন আপু সম্ভবত আমাদের কাছে মিনিমাম হবে অন্তত 5-6 দিন আগে প্রোডাক্ট অর্ডার দিয়েছিলেন। তো একটা কাবাব ট্রে ভেঙে গিয়েছিল। তো আপু আজকে যদি ভিডিওটি দেখে থাকেন আপনার জন্য বলছি, কাবাব ট্রেটা ছিল না, আমাদের চলে এসেছে, ইনশাল্লাহ আপনার জন্য পাঠিয়ে দিব। তো যাই হোক, এখানে দেখেন এই যে অনেকগুলো প্রোডাক্ট কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা দাম সহ দেখিয়ে দিচ্ছি। যাদের ভালো লাগবে তারা প্রোডাক্টগুলো অর্ডার করবেন, আর যাদের ভালো লাগবে না ভিডিও শুরুতেই বলছি প্লিজ তারা ইগনোর করবেন। দেখেন এখানে মিনি সসার একটা আছে, এইটার প্রাইস হচ্ছে 70 টাকা। প্রত্যেকটার আমি দাম সহ বলে দিচ্ছি, আসলে ডিটেলসে বলতে গেলে আমি এতগুলো প্রোডাক্ট দেখাতে পারবো না। এই যে এখানে ডাবল সস বাটি আছে, এটার প্রাইস হচ্ছে 100 টাকা। আর এই যে দেখেন টু পার্ট যে সস বাটি, এইটার প্রাইস হচ্ছে 80 টাকা। আমি একদম কম প্রাইজের মধ্যে থেকে প্রথমে শুরু করছি। তো এখানে দেখেন কিউট একটা সিরকা বা ভিনেগারের কিন্তু একটা পট এসেছে। এটা কিন্তু খুব বেশি বড় না, তো এটা আপনারা নিতে পারবেন। স্যুপ যখন আপনারা সার্ভ করবেন তখন কিন্তু এর মধ্যে একটু ভিনেগার রাখলে অনেক বেশি কিউট লাগবে। তো এইটার প্রাইস হচ্ছে 150 টাকা। এটা কিন্তু আপনারা নিতে পারবেন। এটার প্রাইসটা একদমই রিজনেবল। এটার প্রাইসটা থেকে যাচ্ছে 150 টাকা। আর এখানে এই যে দেখেন কিছু রেমিকেন বাটি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ছোট সাইজের, এই যে দেখতে পাচ্ছেন ইয়েলো কালারের মধ্যে, এটা হচ্ছে ছোট সাইজের, এইটার প্রাইস হচ্ছে 120 টাকা। আর এটা হচ্ছে মিডিয়াম সাইজের মধ্যে, এটা হোয়াইট, এইটার প্রাইস হচ্ছে 140 টাকা। আর এবার কিন্তু আমাদের এই যে রেমিকেন বাটিটা সব থেকে বড় সাইজটা এসেছে, এইটার প্রাইস হচ্ছে 150 টাকা করে। এটার বাটি আমাদের কাছে দুই ডিজাইনের মধ্যে অ্যাভেলেবেল আছে। দেখেন এটার প্রাইস হচ্ছে 300 টাকা। আর এই যে এই স্টার বাটিটা কিন্তু নিউ আসছে, কয়েকটা ভিডিওতে আমি দেখিয়েছি, এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটার প্রাইসও থেকে যাচ্ছে 330 টাকা। এটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র 330 টাকা। আর এই যে দেখেন হোয়াইটের মধ্যে ছোটোখাটো যারা শোপিস টাইপসের টপ চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারবেন। এটার প্রাইসটা থেকে যাচ্ছে মাত্র 200 টাকা। আচ্ছা, টব হচ্ছে আমি আর দুটো দেখিয়ে দিচ্ছি। দেখেন এই যে এরকম টবও আছে, এগুলো আপনারা শোপিস হিসেবে রাখতে পারবেন, ছোটোখাটো ফুল রাখতে পারবেন। তো এটার প্রাইস হচ্ছে পার পিস 300 টাকা করে। এই যে দেখেন আমাদের কাছে দুটো ডিজাইনের মধ্যে অ্যাভেলেবেল আছে, যার যেটা লাগবে আপনারা নিতে পারবেন। আর এখন দেখিয়ে দিচ্ছি অয়েল জার। অয়েল জার রাউন্ডের মধ্যে 550 ml এটার প্রাইস থেকে যাচ্ছে 970 টাকা করে।
আর এই যে দেখতে পাচ্ছেন অয়েল জার রাউন্ডের মধ্যে 800 ml, এইটার প্রাইস থেকে যাচ্ছে 1050 টাকা করে। আচ্ছা, আমি আপনাদের সাথে আরেকটা ইনফরমেশন শেয়ার করি, আপনারা দেখেন এই যে অয়েল জারটা দেখতে পাচ্ছেন, এইটা কিন্তু আমাদের কাছে নতুন আসছে, এইটা হচ্ছে 750 ml। তো কয়েকজন আপু কিন্তু লম্বা 550 ml oil jar order দিয়ে অয়েল জারগুলো অর্ডার দিয়েছেন 550 ml। তবে 550 mlটা কিন্তু আমাদের শেষ হয়ে গিয়েছে। এটা হচ্ছে 750 ml। ওটার প্রাইস ছিল 970 টাকা। ওটার পরিবর্তে যারা অর্ডার দিয়েছেন তারা যদি চান তাহলে এটা নিতে পারবেন। Same design, same material, same product বাইরের, শুধুমাত্র একটু পরিমাণে এটা বেশি, 750 ml। ওটার দাম ছিল 970, এটার দাম হচ্ছে 1050 টাকা। এই লম্বা অয়েল জারটা নিতে চাচ্ছেন, দেখেন অনেক আপুদের কমপ্লেন ছিল যে আপু একটু বড় সাইজের নিয়ে আসেন, আবার অনেকে ছোট সাইজ চান। যাই হোক, ছোট সাইজটা নাই, এটা হচ্ছে মিডিয়াম সাইজ, বেশি বড় না, এটা নিতে পারবেন। তো এই তো আমাদের কাছে শুধুমাত্র 3 সাইজের মধ্যেই কিন্তু অ্যাভেলেবেল আছে। আর এই যে দেখেন এখানে এই যে ডেজার্ট এই নৌকা বাটিগুলো কিন্তু স্টক আউট হয়ে গিয়েছিল, অনেক আপুরা চেয়ে পাননি, তো চাইলে কিন্তু এটা নিতে পারবেন। এইটার পার পিস থেকে যাচ্ছে মাত্র 300 টাকা। বল দেখিয়ে দিচ্ছি। তো এই যে দেখেন মার্বেলের, এটার প্রাইস হচ্ছে 300 টাকা। আর এই যে ইয়েলো কালারের মধ্যে যেটা, ইয়েলো কালারটাও কিন্তু আমাদের শেষ হয়ে গিয়েছিল, তো এটা আসছে, এটার প্রাইস হচ্ছে 380 টাকা। এটা হচ্ছে আরিয়ান কোম্পানির। এখন দেখিয়ে দিচ্ছি হোয়াইটের মধ্যে পেন হোল্ডার, এটার প্রাইস থেকে যাচ্ছে 150 টাকা। মিল্ক পট আমাদের কাছে 3 ডিজাইনের মধ্যে আছে, এটা শোপিস হিসাবে ব্যবহার করতে পারবেন। এইটা খুবই কিউট ছোট্ট, এটার প্রাইস হচ্ছে 180 টাকা। এইটা মিডিয়ামটা, এইটার প্রাইসটা থেকে যাচ্ছে 180 টাকা। আর মিল্ক পট বড়োর মধ্যে দেখেন, এইটা কিন্তু 3 পিসের মধ্যে এটা বড় সাইজ, এইটার প্রাইস থেকে যাচ্ছে 230 টাকা। এইটার প্রাইস 350 টাকা, এইটার প্রাইসও 350 টাকা। আর এই যে দেখতে পাচ্ছেন এটার প্রাইসও কিন্তু 350 টাকা। তো এগুলো আপনারা নিতে পারবেন। আর এখন দেখিয়ে দিচ্ছি সবার পছন্দের এই যে ভিক্টোরিয়া যে বাটি, এটা হচ্ছে মিডিয়াম সাইজ, এর থেকে ছোট সাইজ আছে। এটা কিন্তু অনেক বেশি বড় সাইজ না, এটা সম্ভবত 4টা কি 5টা ডিম ভুনে রাখতে পারবেন এরকম সাইজ। আমি মেজারমেন্টটা বলে দিচ্ছি, আসলে এই বাটিগুলো কিন্তু সবসময় পাওয়া যায় না। এই যে দেখতে পাচ্ছেন এই বাটিটা কিন্তু খুবই চাহিদা মাশাআল্লাহ। তো এই মিডিয়ামটার প্রাইস থেকে যাচ্ছে 320 টাকা করে। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন সব থেকে বড় সাইজের যেটা, এটার প্রাইসটা থেকে যাচ্ছে 520 টাকা। এটা কিন্তু আপনারা নিতে পারবেন, এটার প্রাইস থেকে যাচ্ছে 520 টাকা। আর এই যে স্যুপ বাটি অ্যাভেলেবেল আছে, দেখেন এটা হচ্ছে 120 টাকা করে পার পিস। আর এই যে কারি যে বাটিটা, গোল বাটি আর কি, তো এই গোল বাটিটাও অ্যাভেলেবেল আছে, এইটার প্রাইসটা থেকে যাচ্ছে এটা 250 টাকা। এই যে এই বাটিটা দেখতে পাচ্ছেন, সুন্দর একটা স্ট্যান্ডার্ড সাইজের একটা বাটি, এটা রেগুলার ইউজের জন্য ভর্তা ভাজিরা সার্ভ করতে পারবেন। তো এইটার প্রাইস থেকে যাচ্ছে 190 টাকা। 190 কি 80 এরকমই হবে, আসলে অনেক বাটি তো, তাই অনেক সময় প্রাইসটা ভুলে যায়। যাই হোক, আর এই যে দেখেন মার্বেল স্কোয়ার শেপের মধ্যে এই বাটিটা আছে, এটার প্রাইস হচ্ছে 280 টাকা। এটার মধ্যে আমাদের কাছে দুটো, আরেকটা হচ্ছে আমাদের শপে আছে, ওইটা কফি কালারের মধ্যে। তো আমাদের কাছে তিনটা কালারই অ্যাভেলেবেল আছে, তিনটা কালারেরই পার পিস থেকে যাচ্ছে 280 টাকা করে।
আর এই যে দেখেন হোয়াইট কালারের বাটি, এই বাটিটার প্রাইসটা আসলে আমি গতবার ভুল বলেছিলাম, যাই হোক কয়েকজন আপুকে কিন্তু দিয়ে দিয়েছি 120 টাকা করে, বাট এটার প্রাইস হচ্ছে 150 টাকা করে, ঠিক আছে। এটা কিন্তু খুবই সুন্দর একদম স্যুপের বাটি, স্যুপ হালিম সার্ভ করতে পারবেন। তো এটার প্রাইস হচ্ছে 150 টাকা। আর এই যে অ্যাপেল বাটি যেটা হোয়াইটের মধ্যে, এইটার প্রাইস থেকে যাচ্ছে 220 টাকা। আর এখানে যে প্যান বাটি 3 পিসের সেট অ্যাভেলেবেল আছে, আপনারা সিঙ্গেল করেও নিতে পারবেন। এইটার প্রাইস হচ্ছে 150, মিডিয়াম সাইজের প্রাইস হচ্ছে 200, আর এই যে সব থেকে বড় সাইজের এটার প্রাইস হচ্ছে 250 টাকা। তো 3 পিসেরটাই কিন্তু আপনারা নিতে পারবেন, সিঙ্গেল সিঙ্গেলও নিতে পারবেন। আর এই যে দেখেন এই বাটিগুলো আমাদের কাছে অনেকগুলো কালার ছিল, বাট এই মুহূর্তে দুটো কালার অ্যাভেলেবেল আছে। এইটার প্রাইস হচ্ছে 190, এইটার প্রাইস হচ্ছে 190 টাকা। অর্গানিক বাটি বিগটা অ্যাভেলেবেল আছে, এটার প্রাইস হচ্ছে 700 টাকা, এটার প্রাইস 700 টাকা, এইটার প্রাইস 700 টাকা। গত ভিডিওতেও অফার প্রাইসে যে অর্গানিক বাটিগুলো দিয়েছে ওগুলো আপনারা আর কেউ অর্ডার করবেন না, ওগুলো কিন্তু একদমই স্টক আউট, অনেক আপুকে দিতে পারেনি। যাই হোক যেগুলো আছে এগুলো অর্ডার করতে পারবেন। এইটার প্রাইসও থেকে যাচ্ছে 400 টাকা। আর এই যে দেখেন এটার প্রাইসও থেকে যাচ্ছে 400 টাকা। প্রোডাক্টগুলো দেখাতে দেখাতে একদমই কিন্তু আমি ক্লান্ত হয়ে গেছি, পরে আবার পানি খেয়ে তারপরে আপনাদের সাথে প্রোডাক্টগুলো শেয়ার করছি। এখানে আরও কিছু প্রোডাক্ট আমি এখন দেখিয়ে দিচ্ছি। দেখেন সবার পছন্দের এই যে ডেজার্ট যে পাতিলগুলো, এটা কিন্তু অ্যাভেলেবেল হয়েছে, এটা আপনারা নিতে পারবেন। তিনটা কালারের মধ্যে আমাদের কাছে আছে, তবে সম্ভবত আমাদের কাছে এই পেস্ট কালারের বেশি নাই। এটা সম্ভবত আমাদের কাছে 6 পিসের কাছাকাছি আছে। 6 পিসের পরে কিন্তু এটা আমাদের এই মুহূর্তে শেষ, পরবর্তীতে আসলে আমি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব। যারা অর্ডার করবেন ভিডিওটা দেখে তারপরে অর্ডার করবেন। এই পাতিলগুলো আমাদের কাছে এই যে ছি গ্রিন আর অলিভ এইটাই এই মুহূর্তে দিতে পারবো। এটা কিন্তু আমাদের কাছে শুধুমাত্র 6 পিস অ্যাভেলেবেল আছে, আর নাই। এইটা পরবর্তীতে আসলে তখন আবার দিতে পারবো। তো যাই হোক তিনটা কালারের মধ্যে অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটার প্রাইস থেকে যাচ্ছে 200 টাকা করে। পাতিল হ্যান্ডেল আছে, এটা হচ্ছে কাপ হিসাবে ইউজ করতে পারবেন বা যে কোনো সার্ভিং বাটি হিসাবে আপনারা ইউজ করতে পারবেন। এটার পার পিস থেকে যাচ্ছে 200 টাকা করে। এই যে নিচের যে ট্রে মিডিয়ামটা এটা অ্যাভেলেবেল আছে, এটার প্রাইস হচ্ছে 320 টাকা করে। তো আমাদের কাছে এই যে দেখেন নতুন ছোট ছোট কিউট দুটো লবণের জার এসেছে। এইটা আমি বলবো যে ডাইনিংয়ে এ ধরনের লবণ বা অন্য কিছু দিয়ে এভাবে কিন্তু এরকম করে এই যে দেখেন এই ট্রেটার মধ্যেও নিতে পারবেন, অনেকেই ট্রেটা সহ নিতে পারবেন। তো যারা ট্রেটা সহ নিতে চাচ্ছেন তারা কিন্তু নিতে পারবেন। এই যে ছোট্ট কিউট কিউট যে জার দুটো দেখতে পারছেন, এটার প্রাইস থেকে যাচ্ছে পার পিস 180 টাকা করে। আর এই যে নিচের যে ট্রেটা, এটার প্রাইস হচ্ছে 150 টাকা। আর এই যে এগুলো আপনারা নিতে পারবেন। আর এই যে দেখেন ফ্লাওয়ারের মধ্যে এই যে সসার এসেছে, এটাও কিন্তু আপনারা নিতে পারবেন। এটার পার পিস প্রাইস থেকে যাচ্ছে 80 টাকা করে। এটা কিন্তু 80 টাকা পার পিস, এটাও কিন্তু আপনারা নিতে পারবেন। আর এই যে দেখেন টু হ্যান্ডেল যে সার্ভিং ট্রে, এটা হচ্ছে বল প্রিন্টের মধ্যে, এটার প্রাইস থেকে যাচ্ছে 1300 টাকা করে।
এটার মধ্যে আমাদের কাছে দুটো কালার অ্যাভেলেবেল আছে। এটা কিন্তু একদম হাই কোয়ালিটির, এটা কিন্তু বাইরের প্রোডাক্ট, আমরা বাইরে থেকে এই প্রোডাক্টগুলো ইম্পোর্ট করি। তো এটা আপনারা নিতে পারবেন। এটা পার পিস থেকে যাচ্ছে 1300 টাকা করে। আর এই যে দেখেন, সামনে যেহেতু কোরবানি ঈদ আসছে, আমি জানি না আসলে আমাদের এই চিকন কাবাব ট্রেটা শেষ হয়ে গিয়েছে, তো আমি কয়জন আপুকে দিতে পারবো। এটার পার পিস থেকে যাচ্ছে 350 টাকা করে। এটার যে মিডিয়ামটা, এই যে লম্বা সাইজটা কিন্তু সেম, চড়াতে বেশি, তো এটা আপনি নিতে পারবেন। এটার প্রাইস থেকে যাচ্ছে 350 টাকা। আর সব থেকে যে বড় মিনিমাম এখানে আপনারা 7 থেকে 8 পিস রোস্ট সার্ভ করতে পারবেন এরকম সাইজ, তো এটাও নিতে পারবেন। এটার প্রাইস থেকে যাচ্ছে 380 টাকা করে। শেপের বাটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এটার প্রাইস হচ্ছে 160 টাকা। এই যে কাবাব ট্রে ছোট, এটার মধ্যে 7-8 পিস কাবাব সার্ভ করতে পারবেন, এটার প্রাইস থেকে যাচ্ছে 160 টাকা। আর এই যে স্টার বাটি তো এর একটু আগে দেখিয়ে দিয়েছি, তারপর আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি। এটার প্রাইস থেকে যাচ্ছে 330 টাকা করে। দেখেন পেস্টের মধ্যে আছে, এটার প্রাইস হচ্ছে 400 টাকা। এটার প্রাইস, প্রত্যেকটার প্রাইস কিন্তু 400 টাকা ছিল, আজকে থেকে প্রত্যেকটার প্রাইস থেকে যাচ্ছে 350 টাকা করে। এটা কিন্তু আমি কমিয়ে দিয়েছি। আসলে এইটার মধ্যে এর আগে যেটা আমার কাছে 350 টাকা করেছিল, ওটা কিন্তু আরিয়ানের ছিল, তো আরিয়ানেরটা কিন্তু 50 টাকা কম ছিল। এটা হচ্ছে আকিজ কোম্পানির। যাই হোক, যেহেতু আমরা অনেক বেশি স্টক করেছি, এটা 50 টাকা করে কমিয়ে দিয়েছি। পার পিস থেকে যাচ্ছে 350 টাকা করে। দেখেন প্রত্যেকটাতে কিন্তু আমি কমিয়ে দিয়েছি, আসলে যখন কমানো সম্ভব আমি কিন্তু কমিয়ে দিই, এটা আমার নিশ্চয় আমার প্রিয় আপুরা বুঝতে পারেন। তো দেখেন এই যে এইগুলোর 350 টাকা করে। এখানে কিন্তু আমাদের তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এই যে মার্বেলের মধ্যে আসছে, মার্বেলের মধ্যেও তিনটা কালার আসছে। দেখেন যারা মার্বেল লাভার তারা কিন্তু এইটা নিতে পারবেন। এই দেখেন এটা কিন্তু ডিপ ব্লু, ডিপ ব্লুর মধ্যে আসছে, আর এই যে সি গ্রিনের মধ্যে আসছে। তো এখানে এই যে দেখেন টু হ্যান্ডেল বাটিগুলো কিন্তু অ্যাভেলেবেল হয়েছে। এইটা এতদিন কিন্তু প্রাইস ছিল 400 টাকা করে, তো আজকে সবার জন্য আমি অফার প্রাইসে দিয়ে দিচ্ছি। এটার প্রাইস হচ্ছে 350 টাকা করে। আমাদের কাছে টোটাল 6টা কালার আছে। এইটা আছে, এটার মধ্যে অরেঞ্জ আছে, এই যে এটা পেস্ট আছে, এটার মধ্যে হোয়াইট আছে। আপনারা আমার আগের ভিডিওগুলো দেখে নিন। এটা যে মিষ্টি কালার আছে, আর এখানে এই যে দেখেন এখানকার কালার দুটো কিন্তু অনেক বেশি সুন্দর। এই যে দেখেন এখানে সি গ্রিন কালারের মধ্যে আছে, আর এখানে এই যে দেখেন এখানে ব্লু কালারের মধ্যে আছে। প্রত্যেকটা কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন ব্লু কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর, তো এটাও নিতে পারবেন। এটার প্রাইসও থেকে যাচ্ছে 350 টাকা করে। এটা কিন্তু আমি প্রাইসটা একটু কমিয়ে দিয়েছি, আসলে আমাদের বেশি রেটে কেনা, যে তবুও যেহেতু অনেক বেশি স্টক করেছি এজন্য একটু অফার প্রাইসে দিয়ে দিচ্ছি। আর এই যে মাগ স্ট্যান্ডটা, এইটা আপনারা নিতে পারবেন। এটার প্রাইস থেকে যাচ্ছে 1150 টাকা করে।
পার পিস থেকে যাচ্ছে 1150 টাকা করে। অ্যাপেল বাটি এই যে দেখেন গ্রিনের মধ্যে আছে, এইটাও আপনারা নিতে পারবেন। এটার প্রাইস থেকে যাচ্ছে 380 টাকা করে। তারপর এটার প্রাইস হচ্ছে 300 টাকা। আমাদের কাছে এই যে দেখতে পাচ্ছেন কিউট দুটো বাটি অ্যাভেলেবেল হয়েছে। এটার প্রাইস সম্ভবত 500 টাকা আর এটার প্রাইস হচ্ছে 600 টাকা। তো আসলে এগুলো নতুনই আসছে। এটা হচ্ছে 800 মিলি ক্যাপাসিটি আর এটা সম্ভবত 600 মিলি ক্যাপাসিটি। তো এগুলো কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। এখন দেখিয়ে দিচ্ছি খুবই সুন্দর খুবই কিউট একটা জার। এই যে দেখতে পাচ্ছেন এটার ঢাকনাটাও কিন্তু অনেক বেশি সুন্দর। তো এই জারগুলোর ক্যাপাসিটি হচ্ছে 1 লিটার। আমি আবারও বলছি 1 লিটার ক্যাপাসিটি। তো আপনারা এগুলো অর্ডার করতে পারবেন। আমাদের কিন্তু এগুলো নতুন আসছে, তো আপনারা অর্ডার করলে কিন্তু পেয়ে যাচ্ছেন। যারা লাস্টের দিকে লবণ জারগুলো অর্ডার করে পাননি বড় সাইজের 1 লিটারের মধ্যে, আমি বলবো যে এটা তাদের জন্য। তো যারা নেবেন তারা কিন্তু ফার্স্ট ফার্স্ট অর্ডার করবেন, ইনশাল্লাহ আপনারা অর্ডার করলে পরে পেয়ে যাবেন। আর এখন দেখিয়ে দিচ্ছি আপনাদের সাথে, দেখেন ফুলের কি অবস্থা সেটা। এই যে দেখেন আমাদের কাছে কি পরিমাণে ফুল স্টক আছে বা কি পরিমাণে ফুল আসে। দেখেন এই যে কার্টুনটা দেখতে পাচ্ছেন, এভাবে কিন্তু পুরা ভরে ভরে ফুল আসে। তো আলহামদুলিল্লাহ এই ফুলগুলো কিন্তু আমাদের থাকে না, দেখবেন কিছুদিন পর পর ফুলের স্টক আউট শুনতে হয়। আর এই যে দেখেন ফুলের অবস্থা দেখেন, তারপরেও কিন্তু দেখবেন যে 2 দিন পরে শুনবেন যে ফুল স্টক আউট। তো আমি বলবো আমাদের কাছে এখানে প্রায় সম্ভবত 9টা কি 10টা কালার অ্যাভেলেবেল আছে। তো আপনারা দেখে শুনে কিন্তু অর্ডার করতে পারবেন। আমি আলাদা আলাদা কালারগুলো দেখালাম না, আসলে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাচ্ছে। দেখেন এই যে সাদা আছে, কমলা আছে, গোলাপি আছে, এই যে দেখেন হলুদ আছে, লাল আছে। দেখেন এই যে আসলে এইভাবে করেই কিন্তু কার্টুনে কার্টুনে করে আসে। তো যাই হোক, আমাদের টোটাল 9টা কালার অ্যাভেলেবেল আছে। আপনারা যারা নেবেন ইনবক্সে যোগাযোগ করবেন। অনেক সময় ভিডিওতে একটু ডিপ লাইট আসে, আমি কিন্তু সব সময় বলি আপনারা চাইলে কিন্তু আমরা র ছবি পাঠিয়ে দিই। যাদের কনফিউশন থাকে প্লিজ তারা দেখে শুনে অর্ডার করবেন। আমি বারবার বলছি আপনাদের কনফিউশনের জন্য কিন্তু দেখা যাচ্ছে অনেকে যাদের কনফিউশন থাকে না তারা কিন্তু ঠিকই প্রোডাক্টগুলো পায় না। আবার যারা কনফিউশন রেখে প্রোডাক্ট অর্ডার করেন তারা কিন্তু প্রোডাক্ট অনেক সময় নিয়ে ঝামেলা করেন। আমি বারবার করে বলে দিচ্ছি, যারা অর্ডার করবেন ভেবে চিন্তে অর্ডার করবেন। আসলে এই যে প্রচণ্ড গরম পড়ে, এত গরমের মধ্যে আমি ভিডিওটা করি বা সারাদিন যে কাজ করি, অনেক সময় কিন্তু মাথা একদম চড়ে থাকে। তো যাই হোক, নিশ্চয়ই বুঝতে পারছেন। তো দেখেন আজকে কিন্তু অনেকগুলো প্রোডাক্ট আমি দেখালাম। তো কোনো যদি ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।